আসসালামু আলাইকুম। পর্যায়বৃত্ত গতি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। সানি ও রনি দুটি গোলক নিয়ে পরীক্ষা করছে। সানির দোলকটি সেকেন্ড দোলক, অর্থাৎ তার দোলকের দোলনকাল দুই সেকেন্ড। এটির ভর পঞ্চাশ গ্রাম এবং বিস্তার দেওয়া আছে টেন সেন্টিমিটার। রনির দোলকটির ভর সত্তর গ্রাম, পর্যায়কাল দেওয়া আছে পাঁচ সেকেন্ড এবং বিস্তার দেওয়া আছে সাত সেন্টিমিটার। গ নম্বর কোশ্চেন, সাম্য অবস্থান থেকে ছয় সেন্টিমিটার অবস্থানে সানির দোলকটির বেগ নির্ণয় করতে হবে। সাম্যাবস্থান থেকে ছয় সেন্টিমিটার, তার মানে এক্স এর মান হচ্ছে ছয় সেন্টিমিটার। এটা একটা সরল দোলক, এটা দুলতেছে, এটা হচ্ছে সাম্যাবস্থান, সাম্যাবস্থান থেকে ছয় সেন্টিমিটার দূরে, তাহলে এক্স এর মান হচ্ছে ছয় সেন্টিমিটার। কার ক্ষেত্রে বলা হয়েছে? সানি। সানির দোলকটি হচ্ছে সেকেন্ড দোলক আর এটার বিস্তার হচ্ছে দশ সেন্টিমিটার, তার মানে এর মান হচ্ছে দশ সেন্টিমিটার। এখন আমাদের বের করতে হবে বেগ। বেগ নির্ণয় সূত্র আমরা জানি v is equal to omega root over a square minus x square. ওমেগার পরিবর্তে আমরা টু পাই বাই টি লিখতে পারি, two pi by T root over a square minus x square. Two pi by T, তার দোলকের দোলনকাল হচ্ছে দুই সেকেন্ড, যেহেতু সেকেন্ড দোলক। এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, তার উপর স্কোয়ার, সেন্টিমিটারকে মিটারে নিলাম, আর এক্স এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স, তার উপর স্কোয়ার। এটা এটা কাটা, তাহলে point one square minus point zero six তার উপর স্কোয়ার, তার উপর রুট, তার সাথে গুণন হচ্ছে pi, zero point two five one three, zero point two five one three meter per second. এটা হচ্ছে গ নাম্বার থেকে প্রাপ্ত সানির দোলকটির বেগ নির্ণয় হয়ে গেল। গ নাম্বারটা খুবই ইজি ছিল। বড় ঘ, বড় ঘ বলা আছে সানি ও রনি উভয় দোলকের মধ্যে কার দোলকের শক্তি বেশি? সানি ও রনি উভয় দোলকের মধ্যে কারটার শক্তি বেশি? তাহলে প্রথমে সানির ক্ষেত্রে, সানির দোলকের ক্ষেত্রে শক্তি নির্ণয় সূত্র জানি ই is equal to সর্বোচ্চ বা মোট শক্তি হাফ কে এ স্কোয়ার, কে এর পরিবর্তে আমরা ওমেগা স্কোয়ার এম লিখতে পারি ইন্টু এ স্কোয়ার। তা হাফ ইন্টু ওমেগার মান হচ্ছে টু পাই বাই টি, তার উপর square into m into a square. তাহলে হাফ ইন্টু উপরে হচ্ছে ফোর পাই স্কোয়ার, আর নিচে সানির দোলকের ক্ষেত্রে দোলনকাল দেওয়া আছে দুই সেকেন্ড, যেহেতু সেকেন্ড দোলক বলা আছে, তাহলে দুই, তার উপর স্কোয়ার মানে ফোর হয়ে যাবে, এটা এটা কাটাকাটি যাবে, ইন্টু এম। সে আর তার সেকেন্ড দোলকের দোলকের ভর হচ্ছে পঞ্চাশ গ্রাম, তাহলে এম এর মান হচ্ছে zero point zero five into A, এর মান হচ্ছে দশ সেন্টিমিটার বা জিরো পয়েন্ট ওয়ান, তার উপর স্কোয়ার, তাহলে point one square into point zero five into pi square, pi তার উপর স্কোয়ার ভাগ হচ্ছে two, two point four six seven into ten inverse three, two point four six seven into ten inverse three এত জুল। সানির দোলকের ক্ষেত্রে শক্তির মান পেয়ে গেলাম two point four six seven into ten inverse three joule. এখন রনির ক্ষেত্রে রনির ক্ষেত্রে কি হবে? সেম সূত্র, এটা হচ্ছে ইএস ধরলাম আর ই আর রনির ক্ষেত্রে half K square, half কে এর পরিবর্তে ওমেগা স্কোয়ার এম লেখা যায় ইন্টু এ স্কোয়ার, হাফ ওমেগার পরিবর্তে টু পাই বাই টি তার উপর square into M into A square. রনির ক্ষেত্রে বলা আছে তার দোলকের দোলনকাল পাঁচ সেকেন্ড, তাহলে উপরে হচ্ছে ফোর পাই স্কোয়ার, নিচে হচ্ছে ফাইভ স্কোয়ার ইন্টু এম এর মান হচ্ছে রনির দোলকটির ভর সত্তর gram, zero point zero seven into তার দোলকের বিস্তার হচ্ছে সাত সেন্টিমিটার বা জিরো পয়েন্ট জিরো সেভেন, তার উপর আবার স্কোয়ার, পয়েন্ট জিরো সেভেন তার উপর স্কোয়ার গুণন পয়েন্ট জিরো সেভেন গুণন ফোর পাই স্কোয়ার ভাগ ফাইভ স্কোয়ার ভাগ হচ্ছে two, two point seven zero eight into ten inverse four joule, two point seven zero eight into ten inverse four joule. তো কোশ্চেনটা ছিল সানি ও রনি উভয়ের দোলকের মধ্যে কার দোলকের শক্তি বেশি, তাহলে অ্যান্সার হবে যে সানির দোলকের শক্তি বেশি, সানির দোলকের শক্তি বেশি। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।